বাল্যবিবাহ রোধ করা, শিশুশ্রম রোধ করা, সুরক্ষিত গ্রাম তৈরি করা, মহিলাদের বিষয়ে উন্নয়নমূলক আলোচনা করা এবং মহিলা ও বাচ্চারা কিভাবে সুস্থ থাকবে তার জন্য আলোচনা করা, বাচ্চারা মহিলারা বিপদে আপদে পড়লে তাদেরকে উদ্ধার করা, এই রকম সমাজ সচেতনতামূলক আলোচনা করে চলেছেন সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি, মুর্শিদাবাদ জেলার বহরমপুর চুয়াপুর কদমতলার এই সংস্থা। আজকে এইরকমই একটা আলোচনা সভা অনুষ্ঠিত হলো রানীতলা থানার অন্তর্গত আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের রাজাপুর এলাকায়। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আচ্ছা বলুন, আজকে কি কর্মসূচি আপনারা করলেন?
আমরা সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি থেকে এসেছি। আমাদের একটা প্রোগ্রাম আছে সুরক্ষিত গ্রাম, যেটা my choice foundation থেকে আয়োজন করা হয়। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল যে রাজাপুর গ্রামে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হবে, অর্থাৎ সুরক্ষিত গ্রাম সম্পর্কিত, তো সেই এলাকায় কমিউনিটিতে এবং স্কুলে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হবে তার ডেট নেওয়ার জন্য। তো আমরা প্রথমে শিবনগর ঘাটে পৌঁছই। তো সেখানে জানতে পারি যে রাজাপুর গ্রামে এখন প্রায় বন্যা এসেছে। তো এখানকার প্রধানের সাথে এলাকার মানুষ আমাদের দেখা করতে বলেন। তো আমরা আখেরিগঞ্জ পঞ্চায়েতে আসি এবং প্রধান শাহিন শেখের সাথে দেখা করি। উনি আমাদের গ্রাম সম্পর্কে একটা ধারণা দেন এবং এখানে এসএইচজি মেম্বার ও এখানে যে হেলথ সেন্টারে একটি প্রোগ্রাম করা হবে সে সম্পর্কে বলেন এবং শনিবার আমাদের সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে বলেন। ওনার কাছ থেকে আমরা গ্রাম পুলিশ অর্থাৎ ভিলেজ পুলিশ, সিভিক ও রাজাপুর গ্রামের যিনি মেম্বার তার ফোন নাম্বার পাই। এছাড়াও এখানকার হাই স্কুল, কোন কোন হাই স্কুল এখনও চলছে এবং কোন স্কুলে আমরা প্রোগ্রাম করতে পারি সে সম্পর্কে উনি একটা ধারণা দেন। এখান থেকে আমরা জানতে পারি যে কোন দিন বা কোথায় আমরা প্রোগ্রাম করতে পারি এবং আমাদের সুরক্ষিত গ্রাম সম্পর্কিত প্রোগ্রামটা ঠিক আমরা কিভাবে করলে আমরা গ্রামকেও জানাতে পারি এবং আমাদেরও সুবিধা হয় সেই সম্পর্কে একটা ধারণা পাই।
আপনাদের মূল আলোচনা কি থাকে এই সুরক্ষিত গ্রামের যে আলোচনা, কি বার্তা দেন আপনারা জনগণকে?
সুরক্ষিত গ্রামে মূলত একটা গ্রামে কিভাবে একজন অভিভাবক আদর্শ অভিভাবক হতে পারেন, ভালো পিতা, ভালো মাতা, কিভাবে কোনো সমস্যায় পড়লে সে সমস্যা থেকে বেরোতে পারেন, বা বাল্যবিবাহ বা শিশু শ্রম এই সমস্ত সমস্যায় যদি কেউ পড়ে তাকে কিভাবে সেখান থেকে বের করা যেতে পারে বা উনি কোন হেল্পলাইন নাম্বারে সাহায্য নিতে পারেন সে সমস্ত সম্পর্কেই আলোচনা করা হয়। এবং স্কুলে স্কুলে সোশ্যাল মিডিয়া সম্পর্কে ও একটা আদর্শ স্টুডেন্ট কিভাবে হওয়া যেতে পারে বা ছেলে বা মেয়ে হওয়া কিভাবে যেতে পারে, সেফ টাচ, আনসেফ টাচ বর্তমান সময়ে যেটা অত্যন্ত জরুরি সে সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে এবং তারা কোনো সমস্যায় পড়লে কিভাবে কোন হেল্পলাইন নাম্বারে তারা জানাতে পারে সে সম্পর্কে বিস্তৃত বলা হয়ে থাকে।
এই যে আপনারা বিশেষ করে গ্রাম পঞ্চায়েতে এই সব আলোচনাগুলো করছেন, তাতে মানুষের যে একটা সাড়া, বাচ্চাদের সাড়া কেমন পাচ্ছেন?
হ্যাঁ, ভালোই পাওয়া যায়, কারণ যে হেল্পলাইন নম্বরে বলা হয়ে থাকে সেই সমস্ত হেল্পলাইন নাম্বারে তারা কমপ্লেন করে থাকে এবং এছাড়াও যখন আমরা গ্রামে প্রোগ্রাম করতে যাই তখন ওনারাই বলেন যে মাঝে মাঝে এই প্রোগ্রামগুলো যদি করা হয় সবার সামনে, অর্থাৎ গ্রামের আরও মানুষকে এতে ইনক্লুড করা গেলে তাদের আরও সুবিধা হয়, তাদের মনোবল বাড়ে এবং গ্রাম সম্পর্কেও এবং নিজেদের সম্পর্কেও তারা আরও অনেক কিছু জানতে পারে। স্টুডেন্টরাও অনেকটাই উপকৃত হয়ে থাকে, তারাও এর পরের বার যেন আবার এই প্রোগ্রামটি করা হয়ে থাকে তার জন্য বলে থাকেন। শিক্ষকরাও চান যে অন্তত মাঝে মাঝে সেই প্রোগ্রামগুলো যাতে করা হয়ে থাকে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম monisha_mandal, আমি সুপ্রভা এনজিওর একজন সোশ্যাল ওয়ার্কার। আর আমাদের এই এনজিওটি বহরমপুরের চুয়াপুর কদমতলায় রয়েছে।
ধন্যবাদ। এই যে বাল্যবিবাহ, তারপর হচ্ছে আপনার শিশু শ্রম, বাচ্চাদেরকে সচেতনামূলক আলোচনা, এটা যে আপনারা করছেন, তাতে বাচ্চারা মানে বাচ্চাদের মনে কতটা প্রভাব ফেলতে পারছেন আপনারা?
দেখুন, আমরা মনে করি যে আমরা প্রত্যেকটা এরকম জিপিতে গিয়ে যেসব স্কুল বা কমিউনিটিতে এই প্রোগ্রামগুলো করি, তার ফলস্বরূপ বাচ্চারা তো খুব ভালো, তারা তো খুব আগ্রহের সাথেই আমাদের এই প্রোগ্রামটাই পার্টিসিপেট করে। এবং তারপরেও আমরা যে নাম্বারগুলো বলি যে কোনো সমস্যা হলে তোমাদের গ্রামে বা আশেপাশে যারই হোক কোনো যদি সমস্যা হয় যে কোনো বিষয় সংক্রান্ত, তোমরা একটা হেল্পলাইন নাম্বারে কল করবে। তো আমরা সেই হেল্পলাইন নাম্বার ওদেরকে প্রোভাইড করি এবং তারপরে আমরা এটাও জানতে পারি অনেক স্কুলে প্রোগ্রাম করার পর, অনেক কমিউনিটিতে প্রোগ্রাম করার পর যে সেই নাম্বারের সেখান থেকে অনেক কিছুই আমরা জানতে পেরেছি এবং তারপরে তাদেরকে সাহায্যের হাতও আমরা বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা,
আমাদের আমরা যতটুকুনি পেরেছি আমরা সেই সাহায্য করেছি।
হেল্পলাইন নম্বরটা কত একটু বলেন?
One zero nine eight.
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম aritri_choudhury, আমি এসপিএমইএস এর সোশ্যাল ওয়ার্কার।